ইউক্রেন এবং রাশিয়ার মধ্যস্থতা করতে ইউক্রেন সফরে যাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বর্তমানে রাশিয়া এবং ইউক্রেন দুই দেশের সাথে তুরস্কের সম্পর্ক সবথেকে ভালো। সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকা এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন ইস্যুতে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এই ভ্রমণ করছেন তুর্কি প্রেসিডেন্ট। ইউক্রেন এবং রাশিয়ার দুই প্রেসিডেন্টের সঙ্গেই ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও এরদোগান বর্তমানে বিভিন্ন ফ্রন্টে চ্যালেঞ্জের মুখোমুখি। রাশিয়া ইউক্রেনের সীমান্তের কাছে সামরিক অবস্থান অব্যাহত রেখেছে। তবু তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ওই অঞ্চলে উত্তেজনা কমানোর আশা করছেন। ইউরোপীয় কাউন্সিলের সিনিয়র ফেলো আসলি আইদিন তাসবাস বলেছেন, এরদোগান বিশ্বাস করেন মধ্যস্থতা করার মতো অনন্য অবস্থান তার রয়েছে। তিনি বলেন, তুরস্ক এই সংঘাত চায় না। এরদোগান ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে তার সুসম্পর্কের সদ্ব্যবহার করতে চান, কারণ তুরস্ক ন্যাটোভুক্ত একটি দেশ এবং পুতিনের সঙ্গে এরদোগানের সত্যিই ভালো সম্পর্ক রয়েছে। তাই তিনি আলোচনার প্রস্তাব দিচ্ছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এরদোগানের মধ্যস্থতার প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন। তবে এরদোগান একটি কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছেন। তুরস্ক আসলে মধ্যস্থতা করার মতো ভালো অবস্থানে রয়েছে, তবে হতাশা আসছে রাশিয়ার দৃষ্টিকোণ থেকে। রাশিয়া নিজেদের মধ্যে, অর্থাৎ রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে মধ্যস্থতা খুঁজছে। তারা ইউক্রেনের চেয়ে আমেরিকার শীর্ষ পর্যায়ের সঙ্গে কথা বলতে চাইছে। গত মাসে তুরস্ক সফরের জন্য এরদোগানের প্রস্তাবে পুতিন বলেছিলেন, তিনি কোভিড মহামারী শেষ হলেই যাবেন। কিছু বিশ্লেষক পুতিনের এই অবস্থানকে তুরস্কের ভূমিকার প্রতি রাশিয়ার অনিচ্ছার ইঙ্গিত হিসেবেই দেখেন। কিয়েভের ডেমোক্রেটিক ইনিশিয়েটিভ ফাউন্ডেশনের সিনিয়র ফেলো পেত্রো বুরকোভস্কি বলেছেন, ইউক্রেন মধ্যস্থতাকারী হিসেবে তুরস্কের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন। তবে বুরকোভস্কি মনে করেন, জেলেনস্কি এরদোগানকেই মধ্যস্থতাকারী হিসেবে চাইতে পারেন। ইউক্রেন রাশিয়া নিয়ে বেশ মাথা ঘামাচ্ছে তুরস্ক। তুরস্কের এই বিষয়টি নিয়ে দৌড়ঝাঁপ করার কারণ হল তাদের কিছু স্বার্থ এর সঙ্গে জড়িত। তুরস্ক যে কোনোভাবে নিরপেক্ষ থাকতে চায়। সবার আগে এরদোগানের প্রচেষ্টা হচ্ছে দুই প্রতিবেশীকে যুদ্ধক্ষেত্র থেকে ফিরিয়ে আলোচনার টেবিলে ফিরিয়ে আনা। এ কারণেই উত্তেজনার পারদ নিচে নামানোর জন্যই ইউক্রেন সফরে যাচ্ছেন এরদোগান। তবে এরদোগানের শান্তি আলোচনার পথে প্রধান বাধা আমেরিকা। প্রিয় দর্শক, এরদোগানের এই সফর কতটা কাজে দিবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।